Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তৈরি করব আমি পটল বাটা। দেখো, প্রথমে আমি পটলগুলোকে সুন্দরভাবে বানিয়ে রেখে দিয়েছি। তো পটল বাটার জন্য লাগবে হচ্ছে আমার বাদাম, কাজু, কিশমিশ, কালো জিরে, জিরে, ধনিয়া আর কিছুটা রাঁধুনি এবং দুটো শুকনো লঙ্কা। তো এগুলো হচ্ছে উপকরণ। এছাড়া লাগবে হচ্ছে দেখো কটা গোটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটুখানি আদা নিয়ে নিয়েছি। তো আর লাগবে হচ্ছে পাকা টমেটো। তো দেখো বানিয়ে নিয়েছি টমেটোগুলোকে। এছাড়া লাগবে হচ্ছে ধনিয়া পাতা, তো সেগুলোকে কুচো কুচো করে বানিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি পটলগুলোকে হচ্ছে হলুদ মাখিয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার একে একে আমি এর মধ্যে ফোড়ন দেবো। তো প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপর দেবো সাদা জিরে, তারপর কালো জিরে এবং কিছুটা পরিমাণ রাঁধুনি। তো এগুলো আমি ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো, এরপর আমি যে হলুদ মাখিয়ে পটলগুলোকে রেখেছিলাম সেগুলো আমি এই তেলের উপরে দিয়ে দিলাম। তো এবার এটাকে আমি ভাজতে লাগবো। তো বন্ধুরা দেখো, যখন একটু ভাজা হয়েছে তখন আমি আর এক চিমটে হলুদের সাথে অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি হচ্ছে আদা স্লাইস করে রাখা ছিল সেগুলো এবং একটুখানি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে টমেটো। তো এবার আমি ভাজতে লাগবো। তো দেখো বন্ধুরা, কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এতে অ্যাড করেছি কিছুটা কিশমিশ, কিছুটা বাদাম এবং কিছুটা কাজু। তো এই সবগুলো মিশিয়ে আবারও ভাজতে লাগবো। আর আমি একটু লঙ্কা বেশি দিয়েছি, কারণ এই বাটা একটু লঙ্কা বেশি হলে না টেস্টটা খুব ভালো হয়। তো চলো সব মিশিয়ে আবার ভাজতে লাগবো, দেখতে থাকো। তো দেখো পটলগুলো যখন আমার প্রায় ভাজা কমপ্লিট হয়েছে তখন আমি এতে অ্যাড করেছি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, একটুখানি হচ্ছে চিনি, আর ওপাশ থেকে একটুখানি হচ্ছে জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো এই সবগুলো মিশিয়ে এবার আমি আবারও এটাকে একটু ভেজে নামিয়ে ফেলবো।
তো বন্ধুরা দেখো, আমার পটল ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি এবং ঠান্ডা করতে দিয়েছি। তারপর এগুলোকে আমি একটা মিক্সিং জারে নিয়ে পেস্ট করে নেব।
তো দেখো বন্ধুরা, আমার পেস্ট করা কমপ্লিট। তো দেখতে দেখো অসাধারণ হয়েছে। গার্নিশিংয়ের জন্য আমি একটুখানি টমেটো দিয়েছি আর একটুখানি ধনেপাতা কুচি দিয়েছি। তো সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এবং এটা গোপালের প্রসাদ, তো আমরা ভোগ লাগাই। তো তোমরা সকলে ট্রাই করো, নিরামিষভাবে তৈরি, খেতে সত্যি অসাধারণ লাগে। আর জানিও কমেন্ট করে কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। রাধে রাধে।